রয়েছে যে যারা কিনা মাদ্রাসাতে দীর্ঘদিন যাবত থেকে কোরআনুল কারীম শেখে, এরাই শুধু বিশুদ্ধ কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে, আর গ্রামের ছেলেরা তা তেলাওয়াত করতে পারে না। এটা হলো সব থেকে আমাদের কমজোরি এবং ভুল ধারণা। কারণ এই কোরআনুল কারীম শুদ্ধভাবে শেখা এমনভাবে যে আমরা যদি বিশুদ্ধ পড়ি, না জালি বলে একটা বিষয় রয়েছে যেটা এই তেলাওয়াতের ভিতরে মানে বদলে যায়, আর এটা যখন বদলে যায় এটা পড়া জায়েজ নয়। আর এই বিশুদ্ধ quran এমনভাবে শেখা যেখানে মানে বদলায় না, এটা সর্বসম্মতভাবে যায়, এমনভাবে তেলাওয়াত করতে হবে যেন মানে না বদলায়। তা আমি যখন এই বাচ্চাদের এটা বলবো, বাচ্চারা কিন্তু এরা জানে না। দেখুন এরা সব খেলা করছে। এখানে যারা গার্জিয়ান রয়েছে, আপনারা যদি মনে করেন আপনাদের সন্তানদের মাসে 5 দিন পাঠাবেন, 10 দিন পাঠাবেন, আর 20 দিন আপনি কুটুম বাড়িতে ঘুরবেন, সন্তানদেরকে নিয়ে আরামের ঘুম ঘুমাবেন, কোনোদিন এটা সম্পূর্ণ করা যাবে না। আপনি হয়তো বলবেন আমার সন্তানকে আমি 1 বছরের ভিতরে quran শিক্ষা দেবো, তাহলে এটা কিন্তু সম্ভব হতে পারে না। তাই সকলের সুন্দরভাবে মেহনতের প্রয়োজন। তাই আমাদের সকলকে তেমন ভাবেই কোরআন কারীমকে তেলাওয়াত করতে হবে তাজবিদের সহিত। আর তাজবিদ কথা শাব্দিক অর্থই হলো সৌন্দর্যমণ্ডিত করা, সুন্দর করা। বিভিন্ন আপনারা শুনেছেন অনেক কথা, প্রশংসা সব ঠিক আছে। তা আমি এটা আপনাদের সকলকে গার্জিয়ানদের এবং যারা আমরা গ্রামের যারা এখনো রয়েছি quran তেলাওয়াত করি, হাজারো ভুল রয়েছে, তাদেরও বলা হয়েছে সকলকে এই quran এর পিছনে মেহনত যাবতীয় দিন করতে হবে যতদিন পর্যন্ত তা শুদ্ধ না হবে। আপনি quran শিখেছেন কোন জীবনে, আপনি এখন যাবতীয় ভুল আপনার পড়ার ভিতরে আপনি সেভাবে চালিয়ে নিয়ে যাবেন আর বলবেন এটাই ঠিক, এটা না।